এটার উপরে কিন্তু এই যে খুব সুন্দর করে একটা ক্যাপ করে দেওয়া আছে, যে ক্যাপটা আপনারা চাইলে আপনাদের মুখমণ্ডল পরিপূর্ণভাবে ঢেকে নিতে পারবেন। এই চেনটার জন্য কিন্তু আপনারা যারা নিউলি মাদার আছেন তাদের জন্য আরো বেশি সুবিধাজনক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Ahaliyas Deen Square থেকে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। আপনারা যারা নিজেকে সম্পূর্ণ পর্দার মাঝে রাখতে চান তাদের জন্য কিন্তু Ahaliyas Deen Square best একটা অপশন নিয়ে চলে এসেছে। হ্যাঁ, আমি বলছি আমার পরনে এই নাজওয়া সেটটির কথা, যেটার পরিপূর্ণ মার্জিত যে লুকটা, যেটা আপনাদের সম্পূর্ণ পর্দার মাঝে নিজেকে আড়াল করে রাখবে। কোমর সাইডটাতে ঘন কুচি করে দেয়া, যেটা আপনার সামনে এবং পিছনে পেয়ে যাবেন। এটার নেকটা দেখেন রাউন্ড করে দেয়া এবং মিডলে চেইন পোর্শন দেয়া। এই চেইনটার জন্য কিন্তু আপনারা যারা নিউলি মাদার আছেন তাদের জন্য আরো বেশি সুবিধাজনক। এটার মিডলে দেখেন খুব সুন্দর ঘন কুচি করা, আর সেম কুচিটা কিন্তু আপনারা ব্যাক পোর্শনও পেয়ে যাচ্ছেন। স্লিভের পোর্শনটা যদি আমি দেখাই, স্লিভটা কিন্তু ইলাস্টিক করা, আর এই ইলাস্টিক করার কারণে কিন্তু আপনার হ্যান্ডটা ভিজিবল হওয়ার কোনো চান্সই থাকবে না। আর এটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটি পকেট আপনারা পেয়ে যাবেন, যে পকেটটাতে আপনারা আপনাদের নিত্য প্রয়োজনীয় ছোট ছোট জিনিসগুলো ক্যারি করতে পারবেন। এটার সাথে কিন্তু আপনারা একটা hijab পেয়ে যাবেন। এটা কিন্তু টু লেয়ারের মধ্যে একটি hijab দেওয়া আছে এবং হিজাবের মধ্যে কিন্তু অ্যাডজাস্টেবল একটা নিকাব দেওয়া আছে, আর নিকাবটা অ্যাডজাস্ট করার জন্য কিন্তু রিবনও পেয়ে যাচ্ছেন। এটার উপরে কিন্তু এই যে খুব সুন্দর করে একটা ক্যাপ করে দেওয়া আছে, যে ক্যাপটা আপনারা চাইলে আপনাদের মুখমণ্ডল পরিপূর্ণভাবে ঢেকে নিতে পারবেন, যেটা আপনার চোখ পর্যন্ত ঢেকে যাবে। ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওর মাধ্যমে আপনারা এটার ডিজাইনটা ভালোভাবে বুঝতে পারবেন। এইটার মধ্যে কিন্তু খুব সুন্দর এই দুইটা কালার অ্যাভেলেবেল, যেটা হচ্ছে আমার হাতের এই সুন্দর অ্যাশ কালার, আর আমার পরনে আছে ব্ল্যাক কালার। সাইজ পেয়ে যাবেন হচ্ছে পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আপনাদের যদি ওভার সাইজের প্রয়োজন হয় তবে সেটাও পসিবল। ওভার সাইজ যদি লাগে তবে সেই ক্ষেত্রে আপনাদের একটু চার্জ প্রযোজ্য হবে। সো যার যার যে কালারটি এবং যে ডিজাইনটি পছন্দ হয় অবশ্যই সেটা ইনবক্সে যোগাযোগ করে নেবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।